গুলোকে স্মরণ করতে হবে, অপরদিকে জাহান্নামের শাস্তির কথাটাও স্মরণ করতে হবে। এই দুইটা জিনিসকে আপনার সবসময় চোখের সামনে ভাসিয়ে রাখতে হবে। যখনই আপনি জান্নাতের নিয়ামতগুলো জানবেন, পাশাপাশি জাহান্নামের শাস্তি সম্পর্কেও যখন আপনি জানবেন, তখন আপনার অন্তর কিন্তু আপনাকে একটা সঠিক রাস্তা দেখাবে। যে কোনো কাজ করার পূর্বে আপনার মধ্যে একটা চিন্তা আসবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, যে আপনি জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে চিন্তাশীল হন, জান্নাতের নিয়ামত সম্পর্কে চিন্তাশীল হন এবং জাহান্নামের শাস্তি সম্পর্কে আপনাকে চিন্তাশীল হতে হবে। এগুলো একটা কথাও ফাও না, এমনি এমনিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি, এমনি এমনিতে এগুলো সুবহানাহু ওয়া তাআলা কোনো ব্যক্তি বানিয়ে বলতে পারে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেই আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি আপনি ঈমানের দাবি করেন, এগুলো তার কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এইভাবে তাদেরকে সতর্ক করা হয়েছে। দ্বিতীয় পয়েন্ট যেটা আমাদের থাকবে, আপনি যদি আপনার অন্তরটাকে দুনিয়া থেকে মুক্ত করতে চান, পরকালমুখী করতে চান, পরকালের দিকে ঝুঁকাতে চান, এই দুনিয়ার ফিতনা থেকে যদি বাঁচতে চান, এই কথাটা আমি শেষে বলতাম, এখনো বলে দেই, সময় যেহেতু আমাদেরকে অনেক সময় সাথ দেয় না। দুনিয়া থেকে বাঁচা মানে দুনিয়াকে মুখ ফিরানো নয়, এটা আমি জেনে নেন। এটা একটা ইনশাল্লাহ শুধু এটাই প্রমাণ করবে একটা খুতবায়। আমাদের বক্তব্য হচ্ছে আপনি পরকালমুখী হন, তার মানে এই না যে আপনাকে বলিনি যে আপনার পাঁচতলা বিল্ডিং বিক্রি করে দিয়ে আপনি ছাবড়া নিয়ে থাকেন, এটা বলা হয় না, অর্থ এটা নয়। আল্লাহ আপনাকে যত নিয়ামত দিয়েছে আপনি সব নিয়ামত ভোগ করেন, কিন্তু আপনার কাছে মেসেজ হচ্ছে আপনার নিয়ামত যেন আপনার পরকালকে ভুলিয়ে দিতে না পারে, এটা হচ্ছে বিষয়। আপনি যে কোনো হালাতে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে বহু নবীকে বাদশাহিত্ব দিয়ে দিয়েছে, কিন্তু ওই বাদশা পাওয়ার পরেও, বাদশাহিত্ব পাওয়ার পরেও তারা ভোগবিলাসী ছিল না। আজকে আমরা কয়েক টাকার মালিক হয়ে যতটা ভোগবিলাসিতা হয়ে গেছি না, বাদশা হয়েও তারা আম্বিয়াগণ ভোগবিলাসিতা ছিল না, তাদের ভোগবিলাসিতা ছিল না, যদি আল্লাহ তাদেরকে বাদশা বানিয়েছে। আমরা শুধু এটাই শুনি, সুলাইমান আলাইহিস সালাম বাদশা ছিল, দাউদ আলাইহিস সালাম বাদশা ছিল, ইয়াকুব আলাইহিস সালাম বাদশা ছিল, ইউসুফ আলাইহিস সালাম বাদশা ছিল, আমাদেরকে এগুলো বলা হয়। কিন্তু আপনারা আমার মতন কি ভোগবিলাসিতাই ছিল? তারা কি আমোদ প্রমোদে মেতে ছিল? মহিলাকে নিয়ে ড্যান্সিং করাতো, এগুলো করাইতো তারা? সুবহানাল্লাহ, তারা রাত দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকতো, রাত দিন, রাত দিন দাঁড়িয়ে থাকতো। সুলাইমান আলাইহিস সালাম তার কিছু ঘোড়ার কারণে মাত্র একটা মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ হয় নাই বিধায় সূর্য ডুবে গেছে। সে তাফসিরে কথাগুলো এসেছে, তার 100টা ঘোড়া প্রত্যেকটাকে সে জবাই করে দিয়েছে। যে যেই সম্পদের কারণে আমি আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে যাব, এই সম্পদই আমার লাগবে না, এমনটা মেন্টালিটি ছিল তাদের, এমনটা মেন্টালিটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় বাদশা ছিল, তাকে বলা হয়েছিল যদি আপনি চান আমি উহুদ পাহাড়কে স্বর্ণ করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, এটা আমি চাই না, যদি আমাকে উহুদ পাহাড় সমান স্বর্ণ করেও দেওয়া হতো আর আমি সেটা নিয়ে এক রাত্র ঘুমিয়ে থাকতাম, এটা কোনোদিন হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি সাথে সাথে তার দান করে দিতাম। তাদেরকে বাদশাহিত্ব দেওয়া হয়েছিল, কিন্তু আজকে আমরা 10,000 টাকার মালিক, কিন্তু আমাদের আমোদ প্রমোদের নমুনা আপনি দেখতে পাবেন, সে যুগের বাদশাহ এতটা ভোগ করেনি, আজকে আমরা যতটা ভোগ করি।
শুধুমাত্র 1 লাখ টাকার মালিক হওয়া যার কারণে। আপনি আপনার ছোট বাচ্চাটা 3 মাস হয়েছে, 4 মাসের মধ্যে আপনি মুখে তাকে কিছু এক্সট্রা খাবার দিবেন। আপনি মহিলা প্রশ্ন করেন যে এই দিনের অনুষ্ঠান আছে, সুবহানাল্লাহ, মানুষ কত জাহেল হলে এরকম প্রশ্ন করতে পারে। একটা ছোট বাচ্চা, আমি কমান্ড করেছি, সুবহানাল্লাহ, মানে মাথায় ধরে না কথা। একটা 3 মাসের বাচ্চা দুধ খেত, সাথে সাথে কিছু খিচুড়ি আপনি মুখে দিবেন, এর জন্য আপনি অনুষ্ঠান করবেন। আপনি ভুলে গেছেন আপনার বাচ্চাটা তো ওই দিন প্রস্রাব খেয়েছিল। আপনি অনুষ্ঠান করেন যে আজকে আমার বাচ্চা প্রথম মুখে প্রস্রাব দিয়েছে। লজ্জা হয় না মানুষের এগুলো, যেগুলো কি তামসা শুরু করে দিয়েছে, কয় টাকার মালিক করে দিয়েছে। আপনি কান বিন্দাবেন আপনার মেয়ে, আপনি অনুষ্ঠান করে দিয়ে বসে থাকেন, আরে খাতনা করাবে, সুবহানাল্লাহ। আপনি যে আপনার নাভির নিচের লোম পরিষ্কার যে করেন, হাতের নিচের লোম পরিষ্কার করেন, নখ কাটেন, আপনি কি এলাকাবাসীর দাওয়াত দিয়ে খাওয়ান? বলেন যে আজকে আমি পরিষ্কার হয়েছি, আসেন আপনাকে দাওয়াত। আপনার ছেলের খাতনার সময় দাওয়াত দেন যে, এটা তো সব খিসালুল ফিতরার মধ্যে অন্তর্ভুক্ত, এগুলো হচ্ছে প্রাচীনতম সুন্নাহ, সুন্নত নয়। আপনি যে মোচ কাটেন প্রত্যেক সপ্তাহে, আপনি দাওয়াত দিয়ে খাওয়ান মানুষকে, আপনার লজ্জা হয় না যে আপনি খাতনার সময় দাওয়াত দিয়ে পার্টি করে বেড়ান? কত টাকার মালিক হয়ে গেছেন আপনি? আসলে মুসলমানদের হিতাহিত জ্ঞান বলতে কিছু নাই। দুনিয়াটার মধ্যে এমন ভাবে তারা ছেয়ে গেছে। আর আমি এমনও ঘটনা জানি, কেরালাতে কোন স্টেটের মধ্যে যেই মহিলার প্রথম মাসিক হবে মিন্স হয় না, তারা তার জন্য অনুষ্ঠান করে যে আমার মেয়ে আজকে ম্যাচিউর হয়েছে, অনুষ্ঠান করে। এগুলো চলে যাবে মুসলিমদের ঘরে ঘরে। যেহেতু রাসূল ইসলাম বলেছেন আমার উম্মতের একটা দল সেটা ইহুদি নাসারাদের পদে পদে অনুকরণ করবে, এটা বলেই দিয়েছে। তারা বাদশা ছিল, কোনোদিন এত ভোগ বিলাসিতাই ছিল না, আজকে আমরা এতটা ভোগ বিলাসিতা হয়ে গেছে। তো দুনিয়াকে উপেক্ষা করা মানে আপনার দুনিয়াটাকে ছেড়ে দিয়ে আমরা বলবো না যে আপনি জঙ্গলে চলে যান খ্রিস্টানদের মতো, সুফিদের মতো, এটা আমাদের মেসেজ নয়। আপনি দুনিয়া আল্লাহর নেয়ামতকে কদর করেন, শান শৌকতের সাথে আপনি বেঁচে থাকেন, মসজিদে এসি লাগিয়ে সালাত করেন, কিন্তু আপনি আল্লাহকে ভুলেন না। দেখেন, এটা হচ্ছে মেসেজ। আপনার দুনিয়া যেন আপনার পরকালের জায়গাটাকে আপনার কাছ থেকে কাট করে দিতে না পারে, ওই জায়গাটা যেন আপনি হারাতে না পারেন, এমন যেন কোনো ব্যক্তির সাথে না হয়। একটা স্ট্যাটাসও দেখেছিলাম, কে যেন ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়েছে জান্নাতে নাকি তার অংশ আছে, বলছে, আস্তাগফিরুল্লাহ বলছে না, আমি বলছি আলহামদুলিল্লাহ আছে তো, কথা তো সত্য, ওই নির্বোধ না হলে দলিল জান না, কিন্তু আমরা তো দলিল জানি, হাদিসে তো আছে। হ্যাঁ, আমাদের পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা অংশ আছে জান্নাতে। যেই দিন সে কুফুরের কারণে, পাপের কারণে জাহান্নামে যাবে, ফেরেশতারা তাদেরকে সেই জায়গাটা দেখিয়ে দিয়ে বলবে, বান্দা ওই যে তোর জায়গাটা ছিল, ওই বিল্ডিংটা তোর জন্য আল্লাহ বানিয়ে রেখেছে, তোর বদকর্মের কারণে আজকে তুই এটা হারিয়েছিস। কথা তো সত্য, প্রত্যেকটা মানুষের জন্য জান্নাতে অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছে, সেগুলো খালি পড়ে থাকবে, স্থলাভিষিক্ত করে দিবে জাহান্নামে তার কর্মের কারণে। আল্লাহ বলছে না, তুমি বান্দা কর্ম করে ঈমান ঠিক রেখে তোমার জান্নাতে তুমি আসো, এটা তোমার জন্য বরাদ্দ করে রাখা হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ করে রাখা হয়েছে। কিন্তু আমরা যদি নিজেরা ওটাকে ছেড়ে দেই, এটা কার দোষ? আল্লাহ বলছেন না, প্রত্যেকটা ব্যক্তির অংশ জান্নাতে রাখা আছে, মরার সময় তাকে দেখানো হবে ওটা তোর জায়গা ছিল, তোর বদ কর্মের কারণে আজকে তোকে জাহান্নামে আসতে হয়েছে। এটা হচ্ছে আমাদের ঈমান, এটা হচ্ছে দলিল ভিত্তিক কথা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষের অন্তর গাফেল হয়ে যায়। আমাদেরকে কি করতে হবে? পরকালমুখী হতে হলে আমাদেরকে আরেকটা আমি বলি, সেটা হচ্ছে সব সময় আপনি দুনিয়াটাকে পরকালের সাথে কম্পেয়ার করবেন, তুলনা করবেন। এটা করতেই হবে যে কোনো ক্ষেত্রে, যে কোনো একটা ডিসিশনের ক্ষেত্রে আপনি দুনিয়া এবং পরকালটাকে সামনে আনবেন, আপনার জান্নাত এবং আপনার দুনিয়ার নিয়ামতটাকে সামনে আনবেন এবং তুলনা করবেন। এটা যদি তুলনা করতে পারেন তাহলে আপনি বাঁচতে পারবেন পাপ থেকে, শিরক কুফরি থেকে। কিভাবে? আপনি একটা রোগে ভুগছেন, অসুস্থ হয়ে গেছেন, আপনাকে এখন জারফুক করলে, তাবিজ দিলে বা কুফরি কালাম করলে আপনি ভালো হবেন, এটা আপনাকে কেউ বলেছে, আর হয়ও অনেকে, আপনি হবেন হয়তো। এখানে আপনাকে দুইটা জিনিস রাখতে হবে, আপনি কি দুনিয়ার সুস্থতা চান না জান্নাত চান? আপনার এই কুফরি, আপনার এই জাদুটোনা, আপনার তাবিজ কবজ হয়তো এর মাধ্যমে আল্লাহ আপনাকে ভালো করে দিল দুনিয়ায়, কিন্তু আপনি জান্নাত হারাবেন। চুজ আপনি করেন, বেছে নেন, আপনি বেছে নেন আপনি কোনটা নেবেন, আপনি দুনিয়ার জীবন চান না জান্নাত চান। এইভাবে যদি আপনি কম্পেয়ার করতে পারেন আপনার জন্য রাস্তা পরিষ্কার হয়ে যাবে। আজকে যারা আমরা তাবিজের কথা যখন নিষেধ করি, কালিকুলি দিতে নিষেধ করি, তারা আমাদেরকে বলে তাবিজ দিয়ে তো মানুষ ভালো হচ্ছে তো। আরে হবে তো, আল্লাহ ভালো করবে তো আপনাকে। কারণ আপনার যে ফল, যে ত্রুটিটা, ওটা তো আল্লাহর পক্ষ থেকে না, ওটা তো শয়তান করে, খোঁচা তো শয়তান মারে। আপনার চোখ দিয়ে যে পানি ঝরে, মাথা যে ব্যথা করে, এটা তো শয়তানের কারণে করে। যখন আপনি যেটা সুতা বেঁধে রেখেছেন, শয়তান ওই কাজটা করে না, এখন আপনি সুস্থ হয়তো, তাই বাস্তবতা। কিন্তু আপনি কি করেছেন? আপনার জান্নাতকে হারিয়েছেন। একজন কালো মহিলা, এই কথাগুলো প্রত্যেকটা নেক্সট খুতবায় আসবে, কিন্তু এখন যেহেতু রিলেটেড এর কারণে চলে এসেছে, আমি নাম্বারিং ছাড়াই বলে দিই। বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, আব্দুল ইবনে আব্বাস একটা কালো মহিলাকে দেখে বলছেন, তার তাবিকে বলছেন, আমি কি তোমাকে একটা জান্নাতি মহিলা দেখাবো? বলছে দেখাবো। বলছে ওই মহিলাটা, এই যে কালো লম্বা মহিলাটা, কি হয়েছিল? তার মৃগী ব্যায়াম ছিল, কাপড় খুলে যেত। সে এসে রাসূল সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দোয়া করে দেন আমার জন্য, আল্লাহ যেন আমার রোগকে ভালো করে দেয়। রাসূল সাল্লাম বলছেন, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো ওয়ালাকিল জান্নাহ, আর যদি তুমি চাও আমি দোয়া করে দেবো, দোয়া করে দেবো। আর তোমার জন্য একটা মেসেজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, তুমি যদি চাও যে ধৈর্য ধারণ করবে, রোগ তোমার থাকবে, তোমার জন্য এক্ষণ সুসংবাদ এসেছে, তুমি জান্নাতি। সেই মহিলা বলছে, আমি ইয়া রাসূলুল্লাহ, আমার দোয়ার দরকার না, আমি জান্নাত চাই, আমার রোগ হোক, আমি ধৈর্য ধারণ করবো। সুবহানাল্লাহ। আর আমরা আপনারা কি করি? বলতেছেন বাবা যা করতে হয় করবেন, আমার সন্তানকে ভালো করে দেন, যা করতে হয় করেন, আমার পেটে বাচ্চা দিতে হবে। ও যা করার করে দেয়, বাচ্চা দিয়ে দেয় আপনাকে। আপনি বুঝতে পারেন না কি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরকালকে ধ্বংস করে দিয়েছে বাচ্চার মাধ্যমে, আপনার পরকালকে ধ্বংস করে দিয়েছে তাবিজের মাধ্যমে, এই কুফরির মাধ্যমে, জাদুর মাধ্যমে। রাসূল কি বলেছে? যেই ব্যক্তি জাদুর আশ্রয় নেবে সে তার পরকালকে হারাবে। আর দুনিয়াতে তার বেঁচে থাকার অধিকার নাই। সৌদি আরবে এমন জাদুকরকে পেলে হত্যা করে দেওয়া হবে। তার দুনিয়া তো কোনো অধিকার নাই, জান্নাতও তার কোনো অধিকার নাই। আর আজকে আমরা অধিকাংশ মানুষগুলো জাদু, কুফরি, টোনা এগুলোর মধ্যে দিয়ে ঝুঁকে যায়। তো দুনিয়াকে পরকালের সাথে কম্পেয়ার করতে হবে। সেই মহিলাকে বলা হয়েছে যে তুমি যদি জান্নাত চাও তাহলে আমি জান্নাতের ব্যবস্থা গ্যারান্টি দিচ্ছি, তুমি ধৈর্য ধারণ করলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। আর তুমি যদি বলো আমি দোয়া করে দেবো, আমি দোয়া করে দিচ্ছি। সেই মহিলা বলছেন আমি জান্নাত চাই। তারা সব সময় পরকালটাকে প্রাধান্য দিত। তখন সেই মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, তবে একটা দোয়া করেন, আমার রোগ থাক কিন্তু আমার কাপড় যেন না খোলে।
মৃগী ব্রাহ্ম হলে মানুষের কাপড় খুলে যায় না? লজ্জাশীল মহিলা, কালো মহিলা, কিন্তু লজ্জা কত দেখেন যে রোগ হলে আমার হুঁশ থাকে না, কিন্তু মানুষ হাসাহাসি করে। আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন, তিনি তো সবকিছুর উপরে ক্ষমতাবান। আমার রোগ হোক যেন আমার কাপড় আমার গায়ের থেকে না খোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছে। সাহাবীরা বলছে মরার আগ পর্যন্ত তার কোনোদিন তার গায়ের থেকে কাপড় সরে যায়নি। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত। আর মানুষের মেন্টালিটি আমি আপনাকে দেখাতে চাচ্ছি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছে যে যদি আপনি দুনিয়া থেকে বাঁচতে চান, তার পরকালমুখী হতে চান, আপনাকে দুনিয়ার নিয়ামতগুলোকে জান্নাতের সাথে কম্পেয়ার করতে হবে, দুনিয়াটাকে পরকালের সাথে কম্পেয়ার করতে হবে। সময় যেহেতু চলে যাচ্ছে, আমি শুধু একটা পয়েন্ট শুধু এখানে বলবো, বাকিগুলো ইনশাআল্লাহ আজিজ নেক্সট খুতবায় আমাদের আসবে। দুনিয়ার সমস্ত কিছুকে যদি আপনি পরকালের সাথে কম্পেয়ার করেন, আমি আগে বলেছি আপনি বহু পার্থক্য পাবেন। আপনি দেখতে পাবেন জান্নাতের এগুলো গুণ, এগুলো দুনিয়াতে নাই। আমি সমস্ত গুণগুলোকে আপনি মাত্র সহজে তিনটা কথায় ব্যক্ত করতে পারি। তিনটা কথা যেটা আমি শুরুতেই বলেছি, সেটা কি? দুনিয়ার যত নিয়ামত আছে আপনি দেখতে পাবেন তাতে তিনটা খারাপই আছে। এক, দুনিয়ার নিয়ামতের মাঝে সংখ্যায় কম, কোয়ালিটি যে কোয়ান্টিটি বলে না, কোয়ান্টিটিতে ঘাটতি আছে, আপনাকে বিপুল পরিমাণে দেওয়া হবে না। এটা হচ্ছে দুনিয়া। যদি কোনো ব্যক্তি দুনিয়া চায়ও তাও আল্লাহ তাকে দেবে, কিন্তু কম, যেটা পরকালের তুলনায় খুবই কম। দ্বিতীয় ঘাটতি কি? আপনি যা সমস্ত কিছু পেয়ে গেলেন, যত নিয়ামত পেয়ে গেলেন, আপনি চাইলে সেটাকে লং টাইম, দীর্ঘদিন আপনি নিজের জন্য কুক্ষিগত করে রাখতে পারবেন না, এটা নষ্ট হবেই। দ্বিতীয় খারাপি। তৃতীয় খারাপি কি? ওই গুণাগুণ, যেটা নষ্ট হবে এবং আপনার হাত ছাড়া হয়ে যাবে, যেটা আপনি নিজেই মরে যাবেন। এই তিনটা দিকটা চমৎকার একটা হাদিস রয়েছে, সুবহানাল্লাহ। যখন এই হাদিসগুলো পেয়ে যাই আমার মানে মনটা ভরে যায় যে আমাদের মাইন্ড অনুযায়ী দলিলগুলো রয়ে গেছে, বা দলিল অনুযায়ী আমাদের মাইন্ড কাজ করে। একটা হাদিস রয়েছে, একটা হাদিসের মধ্যে তিনটা গুণ আপনি পাবেন। হাদিসটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, উম্মু হাবিবাতা যাওজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্ত্রী উম্মু হাবিবা, তিনি বলছেন একদিন, আল্লাহুম্মা মাত্তি'নি বিজাওজি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বি আবি আবি সুফিয়ান ওয়া বি আখি মুআবিয়া। যারা এই নামগুলো জানেন তারা চিনবেন সেই মহিলাকে, উম্মুল মুমিনিন, আমাদের মা। তিনি হচ্ছেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হিন্দ। তার মা খুব মানে জবরদস্ত এক মহিলা ছিল কুফারের যুগে, কিন্তু আল্লাহ তাকে হেদায়েত করেছে, আলহামদুলিল্লাহ তাদের পুরো পরিবারই পরে হেদায়েত হয়েছে। এই উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝতে পেরেছিলেন যে তার ভাই অথবা তার বাবা সম্পদশালী হবে বা হয়ে তখনও ছিল তারা। তিনি একদিন দোয়া করেছেন আল্লাহর কাছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে তো অভাব ছিল, অভাব ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভোগ বিলাসিতাটা নেয়নি। তিনি দোয়া করেছেন, আল্লাহ আমার স্বামীর সাথে যতটা অংশ আমি পেয়ে গেছি তা তো আমাকে ভোগ করার তৌফিক দান কর, আমি যেন সেটা পাই, সে কল্যাণটা যেন দুনিয়াতে পাই, এবং আমি যেন আমার বাবার পরিবার থেকেও কিছুটা কল্যাণ পাই এবং আমার ভাইয়ের থেকেও যেন আমি কল্যাণ পাই, মানে তাদের সাথে যেন দুনিয়াটাকে আমি একটু ভোগ করতে পারি, এই দোয়া করেছিল। সুবহানাল্লাহ। এটা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকাল আলাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাকি সাআলতাল্লাহা লিআজালিন মাদরুবাতিন, তুমি তো আল্লাহর কাছে এমন কিছু চেয়েছো যেই সম্পত্তির বা যেই জীবনের তিনটা গুণ, একটা কি আজালিন মাদরুবাতিন, যেই যুগের বা যেই সময়ের একটাবারে ফাইনাল করে দিয়েছে আল্লাহ যে তার আজাল লম্বা হবে না। তার মানে তুমি যদি 50 বছর বাঁচো, এই 50 বছরেই সেই সম্পত্তি স্থগিত থাকবে, এটা 51 বছরে যাবে না, সীমিত। মানে 50 বছর পর্যন্ত তুমি যদি পেয়ে যাও, 50 বছর পর্যন্ত ভোগ করতে পারবা। আর কি আজালিন মাদরুবাতিন ওয়া আসারিন মাউতুআতিন ওয়া ফি রিওয়ায়াতিন আসারিন মাবলুগাতিন ওয়া আরজাকিন মাকসুমাতিন। তুমি আল্লাহর কাছে চেয়েছো একটা নির্ধারিত সময়, অল্প মানে রিজিক, অল্প অংশ চেয়েছো, আর এমন কিছু চেয়েছো যেটা তোমার কাছে সবসময় একই কোয়ালিটির থাকবে না, সেটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তিনটা কথাই হাদিসটার মধ্যে রয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে, এগুলো এমন কিছু চেয়েছো, লা ইউজাল্লা, কোনো ব্যক্তি এটা কি করতে পারবে না, লা ইউআজ্জিলু মিনহা শাইআন, লা ইউআজ্জিলু শাইআন মিনহা ক্বাবলা হিল্লিহি ওয়ালা ইউআখিরু শাইআন ওয়ালা ইউআখিরু মিনহা শাইআন বাদা হিল্লিহি। তুমি যা কিছু চেয়েছো, মানে দুনিয়া আমরা যেটা যেটা চাচ্ছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি জেনে নাও, তোমার তকদিরে যত টাকার মালিক হওয়া আছে, তোমার যত ঢোক পানি তোমার তকদিরে লেখা আছে, যত নিয়ামত, যতটা স্ত্রী, যত সন্তান তোমার তাকদিরে লেখা আছে, বান্দা মরার আগ পর্যন্ত তোমাকে আল্লাহ সেগুলোর মালিক করবেই করবে, করবেই করবে। আর তুমি যখন সেগুলোর মালিক হয়ে যাইবা, আজকে আপনি কোটিপতি হয়ে গেছেন, আল্লাহর রাসূল বলছেন সেগুলোরও একটা মেয়াদ আছে, যেই মেয়াদ পর্যন্ত তোমার কাছে থাকবে বা তুমি ভোগ করতে পারবে, তুমি চাইলেও সেটাকে লম্বা করতে পারবে না ওই নিয়ামতগুলোকে। এটা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি চাইতে আল্লাহর কাছে, ওয়ালাকিন সাআলতিল্লাহা আইয়ু আফিয়াকি মিন আযাবি ফিন নারি ওয়া মিন আযাবি ফিল কবর লাকানা খায়রাল লাকি। যদি তুমি আল্লাহর কাছে দুনিয়া না চেয়ে যদি তুমি আল্লাহর কাছে চাইতে যে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দাও এবং কবরের আযাব থেকে আমাকে মুক্ত করে দাও, এটা তোমার জন্য শ্রেষ্ঠ হতো, কল্যাণ হতো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তুমি যদি আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে এবং কবরের শাস্তি থেকে মুক্তি চাইতে, এটা তোমার জন্য বেটার ছিল। কারণ তুমি, তার মানে সাহাবিয়াতরা এমন ব্যক্তি, তারা তো অবশ্যই মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ তাদের দোয়া কবুল করে। আল্লাহ যদি তোমার দোয়াতে কবুল করে নেয়, তার মানে তোমাকে যদি আংশিক দুনিয়া দিয়ে দেয়, তাহলে অংশ এই সামান্য কিছু তুমি এমনি পাবে। তা তোমার দোয়াটাকে দুনিয়ার ক্ষেত্রে কেন ব্যবহার করলে? তুমি যদি আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ কবরের আযাব থেকে আমাকে মাফ করে দাও, জাহান্নামের আগুন থেকে আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমাকে মুক্ত করে দিত।
ওটা চাও, ওটা বেশি কল্যাণকর। এই হাদিসটি ইমাম মুসলিম তিনি তার ইমানের অধ্যায়, তিনি তার কিতাবুত তাকদীর 47 নম্বর অধ্যায় এনেছেন, হাদিস নাম্বার হচ্ছে 6663। তা আমি আর আগে বাড়তে পারছি না, যেহেতু সময় খুব মানে এই হয়ে গেছে। তিনটা গুণ আমাদের বাকি থেকে গেল, যে তিনটা দিক নিয়ে আমি আলোচনা করব, যে দুনিয়ার তিনটা খারাপই আছে। যে সম্পত্তি আপনি পেয়ে গেছেন খুব কম পেয়েছেন, আর যে সম্পত্তি আপনি পেয়ে যাবেন সেগুলোকে আপনি স্থায়ী করে রাখতে পারবেন না এবং আপনার নিজেরও স্থায়িত্বতা নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু তারপরেও তোমরা দুনিয়াকেই বেশি প্রেফার করো, দুনিয়াকেই প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, কিন্তু পরকাল খায়ের, আল্লাহ বলছেন উত্তম, ওয়া আবকা, আল্লাহ বাকি শব্দটা বলেছে, দুনিয়া তোমার বাকি থাকবে না কিন্তু পরকালটা তোমার বাকি থাকবে। একটা হাদিস বলে দিয়ে আমি আজকে এই পর্বটাকে স্থগিত করে দেব, সেটা হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি দুনিয়ার সাথে তার পরকালের জীবনের সাথে দুনিয়ার জীবনটাকে বুঝতে চায় তাহলে এছাড়া আর কিছুই নয়, সে কি করুক। ওনার নাম হচ্ছে ফেহরিন, আখি ফেহরিন, একটা সাহাবীর নাম, একটু ব্যতিক্রম একটা নাম, সুবহানাল্লাহ ভুলে গেলাম সাহাবীর নামটা। ওনার নাম হচ্ছে মুস্তাউরিদান, মুস্তাউরিদান বানি আখি ফেহরিন। তিনি বলছেন সামিয়াতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা মাসালুদ দুনিয়া ও ফি রিওয়ায়াতিন মা দুনিয়া ফিল আখিরা, দুনিয়ার উদাহরণটা হচ্ছে পরকালের সাথে, মা মাসালে দুনিয়া ফিল আখিরা, দুনিয়ার সাথে যদি আপনি পরকালের জীবনটাকে কম্পেয়ার করেন, ইল্লা মিসলু, এতটাই হবে, কতটা, আইয়াজালু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালিয়ানজুর বিমা তারজিউ, কোন একজন ব্যক্তি সমুদ্রে চলে যাক, সমুদ্রের কিনারায় আসুক, এসে তার আঙ্গুলগুলোর একটা আঙ্গুল সে সমুদ্রে ডুবিয়ে দেখ, সুম্মা ইয়ারজে সুম্মা ইয়ানজুর বিমা তারজিউ, সে দেখুক তার আঙ্গুল কতটা পানি এনেছে সমুদ্র থেকে। হাদিসের মধ্যে দুইটা শব্দ আছে, একটার মধ্যে রয়েছে সাব্বাবাতা, আরেকটার মধ্যে রয়েছে ইবহাম। যে কোন হাদিসে আছে যে সে তার ইবহামটাকে, বুড়ো আঙ্গুলটাকে ডুবা, কোন হাদিসে আছে তার সাব্বাবাটাকে ডুবা। পার্থক্যটা কি? যে কোনো একটা হলেই হতো, কিন্তু দুইটাকে আমি কেন কোট করলাম? কারো কারো সম্পত্তি এত বেশি যেটার ফোঁটাটা হবে এই মোটা আঙ্গুলটার মতো, তার মানে পানির ফোঁটাটা মোটা হবে, আর কারো কারো সম্পত্তি এতটা কম যে এটার মতো মোটা হবে, তাই না? দুই ধরনের ব্যক্তিরই শামিল। তার মানে পুরো পৃথিবী ভোগ বিলাসিতায় পেয়ে গেছে, অনেক নিয়ামত পেয়ে গেছে, তার অবস্থা হচ্ছে এই আঙ্গুলের পানির ফোঁটার মতো। আপনি সমুদ্রে রাখেন, গ্লাসে নয়, সমুদ্র বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমুদ্রে সে রাখুক, বের করে নিয়ে আসুক, এই আঙ্গুলের সাথে যতটা পানি উঠে আসবে বান্দা, এটা তোমার দুনিয়া।
এটা তোমার দুনিয়ার যৌবন। যদি যৌবনের সাথে কম্পেয়ার করেন, তার মানে আমাদের প্রত্যেকের একটা যৌবন লাইফ কেটেছে, তাই না? যে যৌবনের কারণে আমরা পাপ করি, সেটা 15 থেকে নিয়ে আপনি 40 বছর পর্যন্ত ধরে নেন। রাসূল বলছে তোমার এই যৌবনটা হচ্ছে দুনিয়ার ওই সমুদ্রের তুলনায় একটা পানির ফোঁটা, আর ওই যে সমুদ্র দেখতে পাচ্ছ এটা তোমার পরকালের যৌবন, যেটা কোনোদিন হ্রাস পাবে না। বয়সের দিকে যদি কম্পেয়ার করেন, রাসূল সাল্লাম বলছেন এই পানির ফোঁটাটা হচ্ছে তোমার বয়স বান্দা, আর এই সমুদ্র তুমি দেখতে পাচ্ছ এটা তোমার পরকাল। যদি নেয়ামতের কথা আপনি স্মরণ করেন, তার মানে রাসূল সাল্লাম বলছে তোমার সমস্ত নেয়ামত হচ্ছে এই পানির ফোঁটা, আর পুরো সমুদ্রের দিকে তাকাও বান্দা, এটা তোমার জান্নাতের নেয়ামত। প্রত্যেকটা বিষয় আপনি কি দুটাকে যদি সামনে রাখতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এছাড়া আর কিছুই নয় যেটা পানির ফোঁটা মাত্র, এটা হচ্ছে দুনিয়া, আর পরকাল সামনে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে। এটা প্রথম পর্বে দিয়ে ছাড়া হবে ইনশাআল্লাহ আজিজ। নেক্সট পর্বগুলো ইনশাআল্লাহ আমরা এখান থেকেই আগে বাড়বো। আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে। আল্লাহ যেন আমাদেরকে পরকালমুখী করে। আর দুনিয়ার ক্ষেত্রে আমরা আল্লাহর কাছে দোয়া করবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়া যদি আমাদেরকে দাও, আল্লাহ উত্তম কিছু দাও এবং এমন কিছু দাও যেটা আমাদের দুনিয়া পরকালকে ধ্বংস করতে না পারে। আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়া তো ফিতনা থেকে মুক্ত করো এবং আমাদেরকে তুমি পরকালে মাহরুম করো না এবং আমাদের জান্নাতের জন্য আমাদের পথকে সহজ করে দাও ইয়া রাব্বুল আলামিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার দ্বীনকে আঁকড়ে থাকার এবং যে কোনোভাবে আমাদের পরকালমুখী হওয়ার এবং আমাদের পরিবারকে সাথে নেয়ার তৌফিক দান করেন। আমরা যেন আমাদের দ্বারা যেন আমরা নিজেরা নিজেদেরকে এবং আমরা যেন আমাদের পরিবারের কাউকে গুমরা না করি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তা থেকে হেফাজত করে এবং আমরা যেন আমাদের পরিবারের লোকদের সাথেই জান্নাতে থাকতে পারি, যেমনটা আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছে। আল্লাহ যেন আমাদের সেই পথগুলোকে সহজ করে দেয়। এক ভাই আমেরিকা থেকে 1 লাখ টাকা দিয়েছে আপনাদের মসজিদের কাজের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার এই দানকে কবুল করে।